পুরো ভিডিওটা না টেনে দেখেন মেয়েকে নিয়ে কোথায় গেলাম, কি করলাম। এই অসুস্থ শরীর নিয়ে যদি আপনাদের সাথে ভয়েস দিতে আমার খুবই কষ্ট হচ্ছে, তারপরেও দিচ্ছি। আমার কণ্ঠ শুনে তো বুঝতে পারতেছেন আমরা খুবই খুবই অসুস্থ। মেয়ে, আমি, ছেলে, বাসার সবাই অসুস্থ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তারপরও মেয়ে অসুস্থ বেড়ায়, সাইকেল কিনবে, সাইকেল কিনবে, সাইকেলের জন্য অনেক বাহানা ধরছে। তাই মেয়েকে সাইকেল কিনে দিতে কোথায় গেলাম, কি সাইকেল নিলাম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন, পাশে থাকবেন। সবাই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি কেমন হয়েছে। আর পুরো ভিডিওটি না টেনে দেখেন, খুবই ভালো লাগবে। খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে আসছি, যদিও ভয়েসটা ভালো না, তারপরেও সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসছি। ঠিক আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভালো আছি বিধায় আজকে আবার আরেকটি নতুন করে ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসছি। আমরা মা মেয়ে। তো হচ্ছে মেয়ের জন্য কি কিনতে যাব আজকে দেখি। মেয়ে সাইকেল সাইকেল করতেছে, যদিও শরীরটা খুবই খারাপ, কণ্ঠ শুনে বুঝতে পারতেছেন খুবই অসুস্থ, খুবই অসুস্থ। তারপর হচ্ছে তার মাঝে আবার এখন মেয়েকে নিয়ে বের হলাম। ছোট পোলাপান তো অসুস্থতা বুঝে না, ও অসুস্থ, অয়ন অসুস্থ, আমি অসুস্থ, আমাদের সবাই অসুস্থ। আর আজকে আমি এই হেয়ার কালারটা করছিলাম, তো হেয়ার কালারটা কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর মারওয়া বুড়িরও হেয়ার কালার করছি। আসসালামু আলাইকুম দাও। আচ্ছা, মারওয়া বুড়ির হেয়ার কালারটাও আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমরা মা মেয়ে দুজনে হেয়ার কালার করে নিছি। তো এখন হচ্ছে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আপনাদের সাথে কথা বলতেছি। দেখি মেয়ের জন্য কি কিনতে পারি। যদি আগে ওকে উঠে দেখাবো, যদি ও সাইকেল চালাইতে পারে তাহলে ওর জন্য সাইকেল কিনবো। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি সবাই, কারণ সবাই যেহেতু খুবই অসুস্থ, রোদ্রের জন্য তাকানো যাচ্ছে না। আর আমার কাছে তো মনে হচ্ছে যে হেয়ার কালারটা খুবই সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে হেয়ার কালারটা আমারটা। আমি নিজে নিজে বাসায় করি, বাট আমি পার্লারে করি না হেয়ার কালার। আমি যখনই হেয়ার কালার করি আমি বাসায় নিজেই করি, খুব সুন্দর করে করতে পারি, তার কারণেই করি। আমার মেয়েকেও আমি খুব সুন্দর করে করে দিছি। তো সাথেই থাকেন, আমরা এখন বাইরে যাচ্ছি, দেখি কি কিনতে পারি। তো হচ্ছে এই তো মারওয়ার হেয়ার কালার এটা। তো মারওয়ার হেয়ার কালারটা কেমন হচ্ছে, যেহেতু ওরে আমি একটা জুটি করে দিই তার কারণে হচ্ছে নিচে দিয়ে এভাবে দিছি স্টেপটা, লেয়ারটা, আর এখানে চুলে ছিটকা ছিটকা করে করে দিছি। তো আপনাদের কাছে কেমন লাগতেছে মারওয়ার হেয়ার কালারটা অবশ্যই জানাবেন। যদি ওরটা একটু হালকা করে দিছি, এখন বোঝা যাচ্ছে তার হেয়ার কালারটা আসলে কেমন। এই যে দেখেন, আপনারা ভালো করে দেখেন। তো যারা বাচ্চাদের হেয়ার কালার করতে চান ঠিক এভাবেই করবেন।
Toby.
তাহলে খুবই ভালো লাগবে।
I'm Toby.
টুপি দিবা? ওকে পরে। তো এই তো আমরা এখন মার্কেটে যাচ্ছি, দেখি তুমি কি কিনবা বলো তো, সবাইকে বলো কি কিনতে যাও?
Toby. I'm Toby. Tiger.
Cycle কিনতে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তুমি খুশি?
I'm Toby. Toby. I'm Toby.
আচ্ছা ও টুপি মাথায় দেবে।
Spicy.
আল্লাহ। তার এই যে আমরা যাচ্ছি, আমি সামনে যাই হচ্ছে ইয়ে নিব, বাসে উঠবো, যেহেতু হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে বাস আছে, বাসে উঠে চলে যাব। আমি যেখানে জব করি ওই মার্কেট থেকেই নিব, যে মার্কেটে জব করি ওই মার্কেট থেকেই নিব সাইকেল। আমি ওই দিন দেখে আসছি, এখন ওকে নিয়ে দেখি কি হয়। কি হয়েছে মামা? আয় হ্যাঁ, চুল বেড়াই ধরছে টুপি। এই তো আমরা মার্কেটে চলে আসছি, এখন আমরা সাইকেল দেখবো, তাই না বেবি? এদিকে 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 যাও। হ্যাঁ এই তো এখন আমরা সাইকেলের জায়গায় যাইতেছি, দেখি সাইকেল পাই কিনা ওর জন্য। আসো, এই যে এখান দিয়ে সাইকেল, বেবি সাইকেল কই? এই যে বেবি সাইকেল, আসো কাম। এটা তো বড়, এটা না, বেবি সাইকেল আর নাই? হ্যাঁ না, এটা তো হবে না শোনা। ওই দিন একটা দেখে গেছি না পিঙ্ক কালারের। হ্যাঁ এটা না, এটা বেশি বড়।
Spicy. Spicy.
এটা পিছনে খাসি টাসি নেই, খাসিওয়ালা একটা দেখে গেছিলাম ওই দিন।
Spicy.
হ্যাঁ দে উঠো উঠো বসো দেখি, দে উঠো।
Spicy.
হ্যাঁ আল্লাহ আল্লাহ আল্লাহ, হ্যাঁ উঠো। এই তো মারোয়া বুড়ি অলমোস্ট সাইকেলে, এটা দাম হচ্ছে 219 টাকা। দেখি, হ্যাঁ চাপ দাও, গুড, পারবে চালাইতে? চাপ দাও, চাপ দাও। হুম, কিনবি না সাইকেল? কিনবে না? এটা কিনবে না? এটা কিনবে না? হুম, তিন তিন আগে চালাই দেখো, চাপ দাও। হুম, এটা বেশি ইয়ে হয়ে গেছে, এটা না। দেখি ওই দিন একটা দেখে গেছিলাম, জিজ্ঞেস করি ওদেরকে আছে কি না।
Cycle.
হ্যাঁ
এটা পারবে না তুমি?
ঠিক আছে।
কি চালাইবে না? দেখেন ও তামসাটা শুধু দেখেন ও কি করে সাইকেলে বসে বসে। আর এই জন্যই তো আমি বসাই রাখছি। এই যে আমরা সাইকেল এইটাই কিনছি, এখন অনলাইনে দেখলাম ওদের ওইখানে শেষ হয়ে গেছে, এখন আমার আনি দিব সাইকেলটা। এই যে সে খেলনাও কিনবে, সাইকেলও কিনবে, তো সাইকেলও কিনা হয়েছে, এখন খেলনা কোনটা নিবা? এটা? এই যে কিচেনের এগুলা নিবা। মেয়েরা আসলে আমরা ছোটবেলায় কিচেনের গুলা দেখলে একদম ব্যস্ত হয়ে যাইতাম। মেয়েরা আসলে কিচেন দেখলে ব্যস্ত হয়ে যায়, তাই না? সে এই খেলনাটা কিনছে, এটা যাতে সব আছে। তো বাসায় গিয়ে খুললে তারপরে দেখবো কি আছে না আছে। এটা নিবা না অন্য আরেকটা নিবা?
এটা।
না এটা নিবা?
না, এটা।
এটা? ওকে চলো। খুশি?
নো, এটা।
খুশি? আর লাগবো খেলনা? ব্যাটিক? ওকে আসো, কাম এখান দিয়ে আসো। এই যে দেখেন সে মার্কেটে আসছে, কোনটা ছাড়ে কোনটা নিব দিস পায় না। এখন বেবি পাইছো?
পাইছি।
কোনটা পাইছো বেবি?
এটা।
এটা পাইছো?
হ্যাঁ।
এটাও নিবা?
হ্যাঁ।
আর কোনটা নিবা?
বেবি।
ওকে,
আচ্ছা।
এবার খুশি? সাইকেল কিনছো, খেলনা কিনছো, এখন খুশি?
বেবি আনছি। আমার।
আর কিছু নিবা?
আমার। আমার।
ওকে দাঁড়াও। এই যে খেলনাগুলা, এগুলো অবশ্য কিনে দিচ্ছি, এগুলো আছে বাসায়, সবগুলাই আছে মোটামুটি। এখন আবার নিবে, করার কিছু নাই। বাচ্চারা কেন বলছে। এই গাড়িগুলো আমি বাংলাদেশে বাচ্চাদের জন্য গিফট নিতে চাচ্ছি, কেমন হবে অবশ্য জানাবেন, নিব কি না তাও জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগতেছে গিফটের জন্য।
Away. Away.
এটা আবার সামনের মাসে কিনে দিব, ওকে? প্রত্যেক মাসে একটা একটা, ওকে?
না, এটা সুন্দর।
কোনটা?
এটা।
এটা সুন্দর। এটা কি?
এটা।
সুন্দর।
এটা।
ওকে যাও।
এই তো মারওয়া বুড়ি যে খেলনাটা কিনছে, তো এখানে হচ্ছে মূলত একটা চুলা আছে। তারপরে হচ্ছে আমি একটু বসি,
Very Lucy.
তারপরে হচ্ছে একটা পাতিল আছে, এই চুলার উপরে দিব। তারপরে হচ্ছে এখানে রান্না বান্না করার ঘুডুরি বাডুরি সবই আছে, এভরিথিং। আমি খুলি, তারপরে আপনাদের সাথে আবার ভিডিও করতেছি।
I'm going.
এই যে দেখেন 10 টাকার খেলনার মধ্যে কি কি আছে। একটা পাতিল আছে, তারপরে একটা ফ্রাই প্যান আছে, এই যে ঢাকনা আছে, তারপর হচ্ছে এখানে ব্রোকলি আছে, ক্যারট আছে, তারপরে মানে রান্না করার যে যে জিনিস আছে ওইগুলো আছে।
Hey, Bunny.
তারপরে এখানে দুইটা পানির গ্লাস আছে, তারপরে এখানে একটা তেলের গ্লাস আছে, তারপরে এখানে এটা হচ্ছে লবণের তেলের অয়েলের ইয়া, লবণ রাখা যায়। এখানে দুইটা পানির গ্লাস, এখানে হচ্ছে ভাতের প্লেট।
Oh, hey.
আমি মারওয়ার যে কিচেনটা আছে না, আমি ওই কিচেনে এটা এখন সাজাই রাখছি। তারপরে হচ্ছে এখানে চামিচ ইয়ে আছে এগুলা, তারপরে পিৎজা কাটার আছে, সব ধরনের জিনিস আছে। তারপর হচ্ছে আপনার এই যে চুলা, তো চুলাটা হচ্ছে আপনার ব্যাটারি দিলে চলবে। তো মাশাল্লাহ 10 টাকার খেলনা অনেক কিছু আছে দেখতেছি। তো এটা যেমন এই যে দেখেন এই চুলাটা যেমন চলে, এখানে একটা ওভেন আছে, এটা তো আমি কিনছি ওর জন্য অনেক টাকা দিয়ে। এই যে দেখেন, দেখছেন এই সুইচটা দিলে এই চুলাটা জ্বলে, আবার এই সুইচ দিলে এই চুলা জ্বলে। তো এই তো 10 টাকার খেলনার মধ্যে আপনাদের সাথে শেয়ার করলাম কি কি আছে না আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। এই যে 10 টাকার খেলনা এটা, তো এটাও অনেক খুশি হয়ে গেছে। 10 টাকা মানে আমাদের বাংলাদেশি প্রায় 1300-1400 টাকা। তো এই তো 10 প্রাং আর কি, আপনারা আবার বাংলাদেশি 10 টাকা মনে করিয়েন না, বাংলাদেশি 1300-1400 টাকা পড়ে এই খেলনাটা দাম পড়ছে। তো এখন এখানে মারওয়া বুড়ি, মারওয়া তুমি কি হ্যাপি? Thank you বলো মাম্মাকে, এদিকে তাকাও।
Mama. Uncle.
এই গুড। এখন রান্না করবে মারওয়া মনি। কার জন্য রান্না করবা?
Ita.
হ্যাঁ,
Ita.
ও মাই গড, কত কিছু। তোমার এখানে বল এটা কই? কিচেনের বল কই? এখানে রাখার ওটা ওই রুমে মনে হয়, আমি আনি দিমুনি। ওকে, এগুলা এখানে রাখো, কিছু এখানে রাখি। ওকে, এই যে এটা হচ্ছে ওভেন।
ঠিক আছে, তো ঠিক আছে, ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
Wago. Bye.
চাও চাও দিদা সবাইকে, এদিকে তাকাও, চাও চাও,
Ciao. Ciao.
আল্লাহ হাফেজ।
Bye.
তো আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দেবেন। আর মারোয়ার সাইকেলটা আমি শনিবারে নিয়ে আসবো, টাকা টুকা সব অ্যাডভান্স করে আসছি, দিয়ে আসছি, শুধু এখন রিসিপ্টটা দেখাবে আর ওরা দিয়ে দিবে। কারণ আমি মারোয়াকে নিয়ে সাইকেল নিয়ে আসা আমার পক্ষে একদমই সম্ভব না, যদি আমার কথা বলতে গলায় অনেক সমস্যা হচ্ছে। তারপর আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।
Bye. Vegetable.